নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে শেষ হাসি কে হাসতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে এই কেন্দ্রে শেষ হাসি কে হাসবে। আপনারা সকলে জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল আটাত্তর হাজার সাতচল্লিশ ভোটের। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে সেটাই আপনাদের সামনে এক এক করে তথ্য দিয়ে আলোচনা করব। দেখুন, তার আগে আমরা দেখে নেব এই কেন্দ্রে এবার প্রার্থী হয়েছেন বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল এবং সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। তো এই বিশেষ করে তিনজন প্রার্থীর কথা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের যদি কথা এখানে আলোচনা করা হয়, তাহলে সৌমিত্র খাঁর যে নির্বাচনী প্রচার, সেই নির্বাচনী প্রচারে কিন্তু আমরা দেখেছিলাম সুজাতা মণ্ডলকে সব জায়গায় এই যে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, তার যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, তার সবকটি বিধানসভা কেন্দ্রে প্রচার কিন্তু করেছিলেন সুজাতা মণ্ডল। এটা আপনারা সকলে জানেন যে সৌমিত্র খাঁ যেখানে নিজের কেন্দ্রে তেমন প্রচার করতে পারেননি, প্রচার করেছিলেন সুজাতা মণ্ডল। তারপরে নির্বাচনের ফল যখন এসেছে তখন দেখা গেছে যে সৌমিত্র খাঁ এখানে জয়লাভ করেছেন। তো সেটা এখন অতীত। এখন প্রাক্তনের যে লড়াই বর্তমান দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে হচ্ছে, সেটা আপনারা সকলে জানেন। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এখানে মূলত নির্বাচনী যে লড়াই, সেই লড়াইটা হবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। তাহলে দেখুন, এখানে প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূল কংগ্রেসের টিকিটে এবং বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের জয়ী যে প্রার্থী ছিলেন এবং বিদায়ী সাংসদ তিনি।
এবার যদি আমরা একটু দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে ফলাফল হয়েছিল, সেই ফলাফলটা দেখলে আপনাদের অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে দুটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন। এক বড়জোড়া বিধানসভা কেন্দ্র, যেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল তিন হাজার দুশো উনসত্তর ভোটের। এবং যদি আমরা খণ্ডঘোষ দেখি, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল কুড়ি হাজার আটশো ছিয়াশি ভোটের। তারপরে আমরা যদি দেখি সোনামুখী, সেখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল দশ হাজার আটশো অষ্টাশি ভোটের। যদি আমরা ইন্দাস দেখি, সেখানে বিজেপি জয়লাভ করেছিল, জয়ের ব্যবধান সাত হাজার দুশো কুড়ি ভোটের। যদি আমরা বিষ্ণুপুর দেখি, সেখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিল, জয়ের ব্যবধান এগারো হাজার একশো তেত্রিশ ভোটে। যদি আমরা কোতলপুর দেখি, সেখানে দেখা যাবে যে বিজেপি জয়লাভ করেছিল, জয়ের ব্যবধান এগারো হাজার সাতশো পঁচাশি ভোটের। আমরা যদি ওন্দা দেখি, সেখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিল, জয়ের ব্যবধানটা দেখা যাচ্ছে এগারো হাজার পাঁচশো একান্ন ভোটে। তাহলে আপনারা মানে জানতে পারছেন যে এখানে কি হতে পারে। দেখুন, এখানে যদি দুই দলের জয়ের যে মার্জিনটা সেটা যদি এক জায়গায় যোগ বিয়োগ করা যায়, তাহলে দেখা যাবে আঠাশ হাজার চারশো বাইশ ভোটে এগিয়ে আছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে বিজেপি এখানে আঠাশ হাজার চারশো বাইশ ভোটের ব্যবধানে এখানে এগিয়ে আছে। তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে সেটা আপনারা অনুমান করতে পারছেন। বর্তমান দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গে শাসক এবং বিরোধী যে প্রচার চালিয়ে যাচ্ছে, নির্বাচনী যে প্রচার এই লোকসভা নির্বাচনের জন্যে আপনারা দেখছেন, সেটা শুনছেন নিজের কানে। অনেক রাজনৈতিক বক্তব্যর মাঝে অনেক ঝাঁঝালো বক্তব্য হচ্ছে, আপনারা অনেকে শুনছেন, তার জন্যে অনেক কথাও উঠছে, অনেক রকম কথা লোকে বলছেন। তো সেখানে দাঁড়িয়ে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে প্রাক্তন যে স্বামী এবং স্ত্রীর যে লড়াই, এই নির্বাচনী লড়াইয়ে কে এগিয়ে থাকবে সেটাই এখন দেখার বিষয় থাকবে। দেখুন, লোকসভা এবং বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে যেটা দেখা যাচ্ছে সেটা আপনারাও দেখতে পেয়েছেন, যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখন যে প্রচার চলছে, পশ্চিমবঙ্গে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ এবং পুর নিয়োগ দুর্নীতির অভিযোগ, তারপরে আপনারা দেখছেন অনেক নেতা এবং মন্ত্রী জেলে আছেন দুর্নীতির অভিযোগে। তারপরে শাসক যে প্রচার করছেন যে প্রতি মানে সভা সমিতিতে যে একশো দিনের কাজের টাকা, আবাস যোজনা, এটা সব কেন্দ্র সরকার নাকি আটকে রেখেছে, এটা শাসক দল অভিযোগ করছে। তার প্রভাব এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কতটা পড়তে পারে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে, সেটাও যেমন দেখার বিষয় থাকবে, তেমনই বিষয় থাকবে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের যে ভোট দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ভোটটা তাদের ছিল, তার থেকে কতটা ভোট বামফ্রন্ট এই কেন্দ্রে বাড়িয়ে নিতে পারবে সেটাই দেখার বিষয় থাকবে। দেখুন, এখানে সবকিছু আমরা জানতে পারবো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফল যখন ঘোষণা করা হবে। তার আগে যদি আমরা এই তথ্যটা দেখি তাহলে কিন্তু অনেক কিছু পরিষ্কার বলে মনে হচ্ছে। আপনারা কি মনে করছেন? আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আগামী দিনে এই কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।